যায় দিন ভালো, আসে দিন খারাপ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? কথাগুলা কেন বলছি, যায় দিন ভালো আসে দিন খারাপ। যখন বাড়িতে ছিলাম, আন্দোলন অবস্থায় কিন্তু আমি বাড়িতে ছিলাম, এরপর চলে আসি বন্যার আগে। এই আমড়া গাছটার থেকে হচ্ছে আমরা আমড়া পেড়ে খাই, ভর্তা বানাই খাই। আমড়া গাছের আমড়াগুলা এত মিষ্টি ছিল বলার মতো না। সবই হচ্ছে রিজিক। এইটা হচ্ছে আর কখনো গেলে খেতে পারবো না, এই জন্যই খেতে পারবো না। এবার বন্যায় আমাদের বাড়ির সবগুলো গাছ হচ্ছে গোড়া দিয়ে পচে যায়, কারণ দীর্ঘদিন পানি থাকায় গাছগুলো সব গোড়া দিয়ে পচে যায়। এখনো যে আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করছি, আজকে পর্যন্ত পানি এখন আমাদের এই উঠানে, ঠিক এই উঠানে এখনো পানি, ঠিক হাঁটু পর্যন্ত পানি। তো এই জিনিসগুলো আসলে অনেক খারাপ লাগে যে পানি এখনো কমে না। আর পানি কিভাবে কমবে? পানি কমতে নিলেই হচ্ছে আবার বৃষ্টি আসে, এইভাবে করে হচ্ছে পানিগুলো বেড়ে যায়। আর আমরা হচ্ছে এই গ্রামে যখন ছিলাম বা যাই, তখনই হচ্ছে এই আমড়াগুলো পেড়ে আমরা ভর্তা বানাই। আমাদের বাড়ির পুরো মানুষ আমরা সবাই হচ্ছে যে একসাথে এক বল ভর্তা বানাই, আমরা হচ্ছে অনেক মজা করি। এটা আসলে সবাই করে, খুবই ভালো লাগে এই জিনিসগুলো। এই দিনগুলো আমরা অনেক বেশি মিস করব। আর বাড়ির সবাই মিলেমিশে যখন কিছু তৈরি করে খাওয়া হয়, ওইটা অমৃত লাগে, অনেক বেশি মজা লাগে। যেটা সত্য কথা, এটা কিন্তু খুব বেশি মিস করব, কারণ একটা গাছ হচ্ছে রোপণ করার পর দীর্ঘদিন লেগে যায় গাছটা বড় হতে, তারপরে হচ্ছে ফল। নিজেদের গাছের ফল কিন্তু অনেক বেশি মজা লাগে, অনেক ভালো লাগে। আসলে আমরা অনেক বেশি মিস করি সবাই।